হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত My Study চ্যানেলে। তো আজ আমি তোমাদের যে নাটকটা রয়েছে সিরাজউদ্দৌলা, তার থেকে মাত্র 6টা প্রশ্ন দেব, সেগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। আশা করছি তোমরা এর ভিতর থেকেই কমন পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়েই ভিডিও শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন হলো, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো? কে কার উদ্দেশ্যে একথা বলেছেন? একথা বলার কারণ কি? 2 নম্বর প্রশ্ন হলো, সিরাজউদ্দৌলার নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগম ও লুৎফারের চরিত্রটি আলোচনা করো। 3 নম্বরে রয়েছে, আছে শুধু প্রতিহিংসা, এখানে কার কোন প্রতিহিংসার কথা বলা হয়েছে, কার বিরুদ্ধে এই প্রতিহিংসা, বক্তা এই প্রতিহিংসার বিরুদ্ধে কি করতে চান? 4 নম্বর ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই সিরাজউদ্দৌলা নাটকটি ভালো করে রিডিং পড়ে যেও। তো চলো 4 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা এখানে বলা হয়েছে, সেটি অস্তাচলগামী কেন? 5 নম্বরে রয়েছে, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু আশ্বাস দিন, বক্তাকে তিনি কাদের কাছে ভিক্ষা চান, তিনি কি আশ্বাস চান? 6 নম্বরে রয়েছে, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী, বক্তাকে বক্তার এমন মন্তব্যের কারণ কি? তো আজকের এই ছিল 6টা প্রশ্ন। তো তোমরা সবাই এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।